আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. অনেক দিন পর আরেকটি সুন্দর সকালে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Sharna's Diary থেকে। আশা করি কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ফ্যামিলি ব্লগটি এনজয় করছেন, সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। খুব সুন্দর একটি সকাল, তাই না? একটু মেঘ, একটু রোদ, সব মিলিয়ে চমৎকার একটি পরিবেশ। তো আমরা আজকে চলে এসেছি পূর্ণতাদের বাসায়। আজকে আমাদের ফ্যামিলির একটি নতুন মেম্বারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। আশা করি নতুন মানুষটি দেখে আপনাদের বেশ ভালোই লাগবে। তো যারা যারা আমার ভিডিও দেখেন নিয়মিত, তারা অবশ্যই পূর্ণতাকে চিনেন, কারণ আমার ভিডিওতে প্রায় কিন্তু পূর্ণতা, পূর্ণতার আম্মু, ওরা সবাই থাকে। হ্যাঁ, পূর্ণতার আম্মু হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ড এবং পূর্ণতা হচ্ছে ইফাতের ফ্রেন্ড। তো ওদের বাসায় আজকে আমাদের ইনভাইট ছিল, সেজন্য আমরা সবাই চলে এসেছি আজকে পূর্ণতাদের বাসায়। হেলেন ঘরটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, তো ঢুকেই বেশ ভালো লাগলো, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। এখন চলুন ও কি কি রান্না করেছে সেটা দেখি। ওদের বাসায় কিন্তু গ্যাস নেই, তারপরও এত আয়োজন করেছে যে আমি দেখেই অবাক। অনেক কিছু রান্না করেছে। এই তো এখানে সবজি ছিল, টিকা ছিল, সালাদ ছিল, পোলাও ছিল, বাচ্চাদের জন্য রাইস, সেই সাথে বেগুন ভাজা, তারপর কাসকি মাছ রান্না করেছে, চিকেন ফ্রাই, রোস্ট, গরুর মাংস, কি রান্না করেনি, অনেক কিছু রান্না করেছে। তবে ইলিশ মাছটা আমার সবচাইতে বেশি ভালো লেগেছে। একদম মনে হয়েছিল টাটকা একটা ইলিশ খেলাম অনেক দিন পর। চিংড়ি মাছটাও কিন্তু অনেক মজা হয়েছিল। মোট কথা হেলেনের হাতের প্রত্যেকটা রান্নাই মজার ছিল। যদিও হেলেন সব কিছু রান্না করেনি, ওর বড় বোন ছিল, আরেকটা বোন ছিল, ওরাও ওকে হেল্প করেছে। যাই হোক, ভিডিওর প্রথমেই আপনাদেরকে বলেছি যে আজকে একটা নতুন মেহমানের সাথে পরিচয় করিয়ে দেব।
এই যে আপনি কে? আপনি কে?
ওই যে ওই যে ওই যে খালি হাত মুখে দেয়। পুরো বাজে অভ্যাস।
ঠিকই আছে, তোমরা কোনো খাবার আনো না ওর জন্য, তো ও হাত খাবে না। বলে এতগুলো আপি আসছে আমার জন্য খাবার আনে না।
এই যে বাবন আন্টি দেখো বাবন ওই যে আন্টি আন্টি আন্টি।
সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর ও হচ্ছে গিয়ে পূর্ণতার ছোট ভাই।
পূর্ণ
আন্টি thank you.
খোলো একটু,
যে আমি পছন্দ করছি।
দেখো তোমার ফ্রেন্ডের পছন্দ কেমন। আমারে পাগল বানায় ফেলছে এটা পছন্দ করতে গিয়া।
আমরা পাগল করে দেখ তোর ফোন দিব পূর্ণ।
সেদিন ছিল পূর্ণতার বার্থডে, তাই পূর্ণতার জন্য ছোট্ট একটা গিফট নিয়ে গিয়েছিলাম। আশা করি ওর বেশ পছন্দ হয়েছে। অবশ্য ও বলেছে ওর বেশ পছন্দ হয়েছে।
সুন্দর হয়েছে। Thank you.
আমার এইটাকে প্রথমেই পুরো মার্কেটে গিয়ে প্রথমেই চোখে পড়ছে, আমি সেই সময় সেটাই কিনছি।
সুন্দর হয়েছে না অনেক? অনেক সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ।
কেমন মেহমান না বলে চলে আসে।
হ্যাঁ, কাক ভেজা দেখ পুরা।
আমি নোংরা করে ফেলছি।
তোমার উপর রাগ করছে, তুমি এত দেরি করছো কেন?
আমি আর পারুল বসে বসে ফ্রুটস খাচ্ছিলাম, আর এই তো পাশেই আমাদের ছোট্ট সোনামণি ঘুমিয়ে আছে। তো আমাদের এই নতুন মেহমানকে আপনাদের কেমন লাগলো প্লিজ আপনারা সবাই কমেন্টস করে জানাবেন।
আমি দিব? হ্যাঁ তুমি দিয়ে দাও ভাবি।
বৃষ্টির কারণে সবারই আসতে একটু দেরি হয়েছে, তাই প্রথমেই আমরা খাবারটা খেয়ে নিয়েছি।
আমার কোলে নিয়ে বসছি, এখন বলতেছি একদম আমার ছেলে মনে হইতেছে।
যার কোলে যাইবো তার মতো কেমন আছো?
সবাই আমরা শুধু আজানকে নিয়েই আনন্দ করছি। ওর অনেকগুলো নাম আছে, তবে আজান নামটাই আমার অনেক ভালো লেগেছে, সেজন্য আমি ওকে আজান নামেই ডাকি। তো আমাদের বাবুটা মাশাআল্লাহ অনেক কিউট না? সবাই অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন কার কার ভালো লেগেছে। তো আমরা একটু দই খেয়ে নিচ্ছি, আর এখন ওর কেকটা কাটবো। যেহেতু পূর্ণতার বার্থডেতে এসেছি, তাই বার্থডের কেকটা এখন কেটে নেব। পূর্ণতার রুমে পূর্ণতা ওর ফ্রেন্ডদের নিয়ে গল্প করছিল। এখানে নাওমির ছোট দুই বোন, সুবাইতা, ওরা সবাই ছিল। এখন অবশ্য কেক নিয়ে একটু ছবি তোলা হচ্ছে, ইফাত একটু ছবি তুলে দিচ্ছে, কারণ কেকটা কাটবে। কেকটা খেতে কিন্তু অনেক মজাদার ছিল, খুব সম্ভবত A1-এর কেক ছিল, তবে বেশ টেস্টি ছিল কেকটা। আর অনেক দিন পরে সব বান্ধবী মিলে অনেক মজা করেছে।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Purnata, happy birthday to you. Aunty কই? এই আন্টি কই?
আন্টি কই?
এই যে আন্টি, এখানে অনেকগুলো আন্টি আছে, দুই তিনটা আন্টি।
আজকের মূল আনন্দটাই কিন্তু ছিল আজানকে নিয়ে। যদিও পূর্ণতার বার্থডে, তারপরও আমাদের মনে হয়েছে যে আজানকে নিয়েই আমাদের মূল আনন্দটা হয়েছে। আর সবাই কিন্তু আজানকে আজকেই দেখেছে, যদিও আমি, পারুল, শিমুল আমরা আগেই দেখেছি, কারণ এর আগেও আমরা একবার গিয়েছিলাম ওদের বাসায়, তখনই দেখা হয়েছে। তারপরও সবাই মিলে আজকেই নতুন করে আজানকে দেখলাম এবং অনেক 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 আনন্দ করেছি আমরা। অনেক দিন পর খুব সুন্দর একটা সময় কাটালাম সবাই মিলে।
যেহেতু আমরা অনেক বছর একসাথে ছিলাম, সুখে দুঃখে সবাই সবার পাশে ছিলাম এবং অনেক সুখ দুঃখ শেয়ার করেছি, তাই খুব ভালো একটা সম্পর্ক যেমন বাচ্চাদের মাঝেও হয়েছে, ঠিক তেমনি আমাদের বড়দের মাঝেও কিন্তু খুব ভালো একটা সম্পর্ক হয়েছে। আর প্রায়ই আমরা কিন্তু এরকম ছোটোখাটো গেট টুগেদার করি, তো একটু মনের আসলে আনন্দ দেওয়ার জন্যই কিন্তু এই ব্যবস্থা। এটা হচ্ছে এরপরে আরেক দিন আমার বাসায় সবাই এসেছিল বিকেলবেলা একটু নাস্তা করতে, তো সেই ভিডিওটাই এর সাথে অ্যাড করে দিয়েছি। আর এই যে ছোট্ট সোনামণি আমার জন্য কিছু ফুল নিয়ে এসেছে, এগুলো কিন্তু ওদের গাছের ফুল। আমার দেখে এত ভালো লেগেছে যা বলার মতো না। আর এই যে আমার বারান্দাটা ওর বেশ পছন্দ হয়েছে, তাই বললাম চলো বারান্দায় তোমার কিছু ছবি তুলে দেই। আজকে খুব বেশি আয়োজন আমি করতে পারিনি, কারণ সময় বেশি ছিল না। তারপরও সামান্য আয়োজন করেছি, ওদের সবার কাছে খুবই ভালো লেগেছে। একটু চটপটি করেছিলাম, সেই সাথে ফুচকা, হালিম এবং একটু শাহি কুরমা, শাহি টুকরা করেছিলাম। এই তো অল্প একটু খাবারের ব্যবস্থা করেছিলাম সবার জন্য। মাঝে মধ্যে ফ্রেন্ডরা সবাই মিলে এভাবে একটু আড্ডা দিলে মনে হয় যেন আবার একটা শক্তি পাওয়া যায়, একটা আনন্দ সময় কাটালে মনটা কিন্তু বেশ চাঙ্গা হয়ে ওঠে। যাই হোক, এখন আমরা সবাই মিলে একটু আড্ডা দেব, গল্প করব, সেই সাথে একটু খাওয়া দাওয়া করব। অনেকদিন পর আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো খাওয়া দাওয়ার পরে ওরা আসলে খুব বেশি সময় আর থাকেনি, যেহেতু রাত হয়ে গিয়েছে, মানে সন্ধ্যা হয়ে গিয়েছে, সবারই আবার কাজ আছে, সবাই আসলে কর্মব্যস্ত সময় কাটায়, তো সেজন্য বেশি সময় ওরা আর বাসায় থাকেনি। এই তো ওরা চলে যাচ্ছে, আর ওদের যেতে যেতে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে, সেই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।